Class nine Santra publication new and updated doctor Dulal Chandra Santra এই বইটার চ্যাপ্টার ওয়ান জীবন ও তার বৈচিত্র্য এর নেক্সট পার্ট, পার্ট ফাইভ। গত পার্টে সি এর সংক্ষিপ্ত উত্তরগুলো করে দিয়েছিলাম, আজকে করব দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন। প্রশ্নমান ফাইভ, ফাইভ মার্কের প্রশ্ন। প্রথম প্রশ্ন, জীব ও জড়ের পাঁচটি পার্থক্য দেখাও। উত্তর পেজ নম্বর দুই, জীব ও জড়ের পার্থক্য, এখান থেকে পাঁচটি পার্থক্য লিখে দেবে। নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, কৃষিকার্যে জীববিদ্যার প্রয়োগগুলি উল্লেখ করো। উত্তর পেজ নম্বর ছয়, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজ, নেক্সট পেজ সাত নম্বর পেজের এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, এই সমস্ত পয়েন্টগুলো লিখবে আর পাশে পয়েন্টের বর্ণনাগুলো দিয়ে দেবে। তিন নম্বর, দ্বিপদ নামকরণ কাকে বলে? এর দুটি নিয়ম উল্লেখ করো। একটি উদ্ভিদের দ্বিপদ নাম লেখো। উত্তর পেজ নম্বর দশ, প্রথম প্রশ্নের উত্তর এইখান থেকে এই পর্যন্ত লিখবে। দ্বিতীয় প্রশ্ন দুটি নিয়ম, এখান থেকে দুটো নিয়ম লিখে দেবে, তিনটি দিলাম, যে কোনো দুটি লিখে দেবে। আর একটি উদ্ভিদের দ্বিপদ নাম বা বিজ্ঞানসম্মত নাম এটা লিখে দেবে বা এটা লিখে দেবে, যে কোনো একটা লিখে দেবে। ধান লিখে দেবে, এটা ছোট আছে, ধান, ওরাইজা স্যাটাইভা, পদ্ম, জবা, বট, যে কোনো লিখতে পারো একটা। নেক্সট প্রশ্ন, নেক্সট তিন নম্বর হয়ে গেল। এবার চার নম্বর, প্রোটিস্টার তিনটি বৈশিষ্ট্য লেখো এবং দুটি উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর এগারো, প্রোটিস্টা, এখান থেকে তিনটি বৈশিষ্ট্য লিখে দেবে যে কোনো, আর উদাহরণ দিয়ে দেবে এখান থেকে ক্লামাইডোমোনাস, ইউগ্লিনা ও ভলভক্স, যে কোনো দুটো লিখে দেবে।
পাঁচ নম্বর, একাইনোডার্মাটা পর্বের তিনটি বৈশিষ্ট্য লেখো এবং দুটি উদাহরণ দাও। উত্তর, পেজ নম্বর আঠেরো, একাইনোডার্মাটা এর তিনটি বৈশিষ্ট্য, এখান থেকে তিনটি বৈশিষ্ট্য লিখে দেবে, যে কোনো তিনটি, আর দুটি উদাহরণ, তারা মাছ, সমুদ্র শশা, এই দুটো লিখে দেবে। নেক্সট প্রশ্ন ছয় নম্বর, রেপটিলিয়ার তিনটি বৈশিষ্ট্য লেখো এবং দুটি উদাহরণ দাও। উত্তর, পেজ নম্বর কুড়ি, সরীসৃপ রেপটিলিয়া, রেপটিলিয়ার তিনটি বৈশিষ্ট্য, এখান থেকে তিনটি বৈশিষ্ট্য লিখে দেবে আর দুটি উদাহরণ, গোখরো সাপ, টিকটিকি। নেক্সট প্রশ্ন সাত নম্বর, জীবের প্রধান ধর্মগুলি উল্লেখ করো। উত্তর, পেজ নম্বর এক, তো এখান থেকে যে পাঁচটা লিখে দেবে জীবের প্রধান ধর্ম, সব কটা লিখলেও হবে, ভালো হবে। শুধু এইখান থেকে এই পর্যন্ত কাকে বলে এগুলো, বিপাক, উদ্দীপনায় সাড়া দেওয়া, বৃদ্ধি, পাঁচটা লিখলেই হবে। নেক্সট প্রশ্ন আট নম্বর, উদ্ভিদদের প্রধান গোষ্ঠীগুলির বৈশিষ্ট্য সংক্ষেপে বর্ণনা করো। উত্তর, পেজ নম্বর চোদ্দ, উদ্ভিদের প্রধান গোষ্ঠীগুলি শৈবাল, মস, ফার্ন, ব্যক্তবীজী, গুপ্তবীজী, এটা লিখে দুটো বৈশিষ্ট্য, বাসস্থান প্রকৃতি এই পুরোটা, আর উদ্ভিদ দেহ এই পুরোটা, টোটাল এইখান থেকে এই পর্যন্ত লিখে দেবে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, ব্যক্তবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো এবং উদাহরণ দাও। উত্তর, পেজ নম্বর চোদ্দ, শুধু ব্যক্তবীজীটা লিখবে, ব্যক্তবীজী বৈশিষ্ট্যতে লিখবে বাসস্থান প্রকৃতি, আর এইখান থেকে এই পর্যন্ত।
দুই নম্বর বৈশিষ্ট্য লিখবে উদ্ভিদ দেহ, এইখান থেকে এই পর্যন্ত। তিন নম্বর বৈশিষ্ট্য লিখবে, নেক্সট পেজে আছে। তিন নম্বর বৈশিষ্ট্য ফল ও বীজ, এইখান থেকে এই পর্যন্ত। চার নম্বর সংবহন কলা, পাঁচ নম্বর শস্য, ছয় নম্বর উদাহরণ। নেক্সট প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, পরিফেরা বা ছিদ্রাল প্রাণীদের শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো। এর সঙ্গে দুটি প্রাণীর সাধারণ ও বিজ্ঞানসম্মত নাম লেখো। উত্তর পেজ নম্বর সতেরো, পরিফেরা বৈশিষ্ট্য লিখবে এখান থেকে এই পর্যন্ত। আর পরিফেরার দুটি প্রাণীর বিজ্ঞানসম্মত নাম সাইকনের লিখবে সাইকন জেলাটিনোসাম, আর এটা লিখবে বাথস্পঞ্জের বাথস্পঞ্জের বিজ্ঞানসম্মত নাম স্পঞ্জিয়া অফিসিনালিস। দেখে নাও, উচ্চারণটা দেখিয়ে দিচ্ছি। যদি ইংরেজিতে না পারো তাহলে বাংলায় যেটা লিখবে সেটা দেখে নাও বানানটা। প্রথমের উচ্চারণটা বাংলায় লিখলে হবে সাইকন জেলাটিনোসাম, আর দ্বিতীয় উচ্চারণটা বাংলায় লিখলে হবে স্পঞ্জিয়া অফিসিনালিস। নেক্সট প্রশ্ন, তাহলে এটা হচ্ছে সাধারণ নাম আর এটা বিজ্ঞানসম্মত নাম বা দ্বিপদ নাম। এটাও সাধারণ নাম, এটা বিজ্ঞানসম্মত নাম বা দ্বিপদ নাম। নেক্সট প্রশ্ন, নেক্সট এগারো নম্বর, শৈবাল, মস ও ফার্নের পার্থক্য লেখো। উত্তর পেজ নম্বর চোদ্দ, শৈবাল, মস আর ফার্ন তিনটের পার্থক্য। এক নম্বর পার্থক্য লিখবে বাসস্থান ও প্রকৃতি বৈশিষ্ট্য লিখে। প্রথমে লিখবে সাধারণত জলজ প্রকৃতির, শৈবালের ঘরে লিখবে। মসের ঘরে লিখবে উভচর উদ্ভিদ, এটা জলজ প্রকৃতির। আর ফার্নের ঘরে লিখবে এরা স্থলজ প্রকৃতির। এটা এক নম্বর পার্থক্য। দুই নম্বর পার্থক্য লিখবে বৈশিষ্ট্যের ঘরে লিখবে উদ্ভিদ দেহ, তারপরে লিখবে এরা সমাঙ্গদেহী, এটাতে লিখবে এরা এদের দেহ কাণ্ড, দেহ দেহে কাণ্ডের সদৃশ্য অংশ কলিড, পত্র সদৃশ্য অংশ ফাইলিড থাকে। এখানে লিখবে এদের দেহ মূল কাণ্ড পাতায় বিভেদিত।
আর এটাতে লিখবে সমাঙ্গ মানেই তাই, আর যদি এটা এই পর্যন্ত লিখে দিলে আরও ভালো হবে। এখান থেকে একদম তিন নম্বর পার্থক্য লিখবে নেক্সট পেজে। তিন নম্বর ফল ও বীজ, চার নম্বর পার্থক্য লিখবে, পাঁচ নম্বর পার্থক্য, এটা তিনটেই হয় না আছে, এটা লিখবে না, ছয় নম্বরে উদাহরণ দিয়ে দেবে, মানে এটাকেই পাঁচ নম্বর করবে ছয়টা। নেক্সট প্রশ্ন বারো নম্বর প্রশ্ন, টিনোফোরা পর্বের প্রাণীদের শনাক্তকরণ বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। দুটি প্রাণীর সাধারণ ও বিজ্ঞানসম্মত নাম লেখো। উত্তর পেজ নম্বর সতেরো, টিনোফোরার শনাক্তকরণ বৈশিষ্ট্য এখান থেকে এই পর্যন্ত, আর প্রাণীগুলোর নাম আর বিজ্ঞানসম্মত নাম। প্রথমের উচ্চারণ বেরোয়ে ফরস্কালি, হর্মিফোরা প্লামোসা, দ্বিতীয়টা হর্মিফোরা প্লামোসা। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।